আজকের আম মাখার রেসিপি করে দেখাবো।
ওই গরম খেতে যাওয়া।
প্রথমে একটু লেবুর রস দেবো।
আর ওই টাইমে লাঞ্চ টাইমে
আমগুলো আগে সরু সরু করে কুচিয়ে নিয়েছি,
হ্যাঁ, সকালে রাস্তা যতটা ফাঁকা থাকে।
তারপর একটু লেবুর রস দিলাম, দিয়ে ভালো করে আমগুলোকে মেখে নেব। লঙ্কাগুলোকে ভালো করে মাখাবো।
খাওয়া ধরো।
ঝাল হওয়ার জন্য একটু বেশি করে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা।
এই বাবু, আর দুটো বরং খেয়ে নে।
আমি খেতে পারবো।
তা এতটুকু করে দেবে, লাভটা কি বল?
তারপরে একটু টেস্টের জন্য একটু চিনি দেবো সামান্য করে।
আমার মনে হয় সকালে হলেই ভালো।
সকালে আমি চাইলে তো সবাই যেতে তরুণ দাদা খুব করতে চায়।
তারপরে জিরে গুঁড়ো,
তো করুন না।
ঠাকুর বাড়ি কাটটা সাড়ে আটটায় বেরোলো, তখন দশ
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরপুরতে ওর যেতে কদিন হয়? দশ মিনিট লাগে।
বাইক আসা তো পাঁচ মিনিট দশ মিনিট।
তারপরে নুন দেবো,
বাইক যেতে আসে পাঁচ মিনিট, হ্যাঁ, পাঁচ মিনিট হয়ে যায়।
ও বাড়ি আসে তো।
আটটা সাড়ে আটটা ঠাকুর তোর বাড়ি আসতে সাড়ে আটটা হলো, কোনো অসুবিধা?
বিট নুন একটু দেবো,
গাড়ি থাকলে কোনো অসুবিধা হলো? তুমি সাড়ে আটটা হলে ঠিকই হবে। তারপর ওখানে কে থাকছে? দেবদাস এই সকালে তরুণ।
তরুণ একা, শিল্পী একা। শিল্পীর কাজ আরো সুবিধা হবে। এখানে দেবাশিস চক্রবর্তী এস এস থাকবে।
দেবাশিসের জায়গা থাকছে।
আর একটু কাসুন্দি দেবো অল্প করে।
তরুণদা চাইবে মলয়দাকে, শিল্পীও চাইবে মলয়দাকে। এবার রাকেশকে এবার নিক শিল্পী, রাকেশ শিল্পীর খুব কাজের ছেলে, পাশে রাখুক। তরুণদা তো মলয়দাকে চাইবে।
আর ভালো করে মাখিয়ে নিলে আম মাখা কমপ্লিট।
হ্যাঁ, কাজটা বললে, বামরাট বললে কাজগুলো সব করে। রাকেশ তো জীবনও পারবে না।
হ্যাঁ, আর একটু দিই না, তাহলে খাওয়াবো, একটু হেঁটে আসিস।